আসসালামু আলাইকুম। আজকে 330 ফিট স্কেল দিয়ে 32 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের 94 নম্বর দাগের জমিটি পরিমাপ করব, যেখানে মোট কত শতক জমি আছে। নকশা থেকে জমির পরিমাণ বের করার জন্য নকশার মধ্যে দাগে যেভাবে আর্ট করা আছে ঠিক ওইভাবে আমার খাতার মধ্যে কালি করতে হবে। খাতার মধ্যে কালি করার আগে আমার দেখতে হবে যে জমির দাগটিকে ত্রিভুজ অথবা চতুর্ভুজে বিভক্ত করা যায় কিনা। এখানে দেখেন যে এই পাশের জমি যে বাহু রয়েছে সেই বাহুটার পাশ একটু কম, আবার এই পাশের বাহুটার পাশ বেশি, আবার এই পাশের লাইনটা একদম সোজা, আবার এই পাশের লাইনটা একটু বাঁকা, এদিকে এখানে এসে আবার এদিকে আবার এখানে বাঁকা হয়ে গেছে। এই জন্য এই জমিটাকে ত্রিভুজ অথবা চতুর্ভুজে বিভক্ত করে নিতে হবে। এখানে চতুর্ভুজে বিভক্ত করলে সবচেয়ে বেশি সহজ হয়। এখানে আমি চতুর্ভুজে বিভক্ত করে নিলাম, এখানে একটা চতুর্ভুজ হলো আর এখানে দুইটা চতুর্ভুজ হলো। পাশাপাশি এখান থেকে একটা কর্ণ টেনে নিতে হবে, এখানে দিয়ে দেবো। তাহলে এখানে আমার চারটা ত্রিভুজ হয়ে যাবে, অর্থাৎ চারটা হেরন্সের ত্রিভুজে পড়বে। এই মোট চারটা ত্রিভুজের যোগফলকে আমরা যদি 435.6 বর্গফুট দ্বারা ভাগ করে দেই তাহলে আমরা এই জমির পরিমাণ বের করতে পারব। কারণ খাতায় আমাদের এর কালি করতে হবে, উপর লিখতে হবে স্কেল। এই নকশার স্কেলটা হইতেছে 32 ইঞ্চি, 32 ইঞ্চি সমান 1 মাইল। তাহলে 330 ফিট স্কেলের এক গড় হবে 5 ফিট করে। এখানে এখন কালি করতে হবে। জমিটি নকশাতে যেভাবে আর্ট করা আছে ঠিক ওইভাবেই খাতার মধ্যে আর্ট করে নিতে হবে। খাতার মধ্যে জমিটি ঠিক এইভাবে আছে, এইভাবে আছে। আর এটাকে আমি কালি করে নিয়েছি, এখান থেকে একটা লাইন টেনে এটা চতুর্ভুজ করছি, আর এখান থেকে একটা ডায়াগোনাল লাইন নিয়েছি, আবার এখান থেকে একটা ডায়াগোনাল লাইন নিয়েছি। খাতার মধ্যে দিক চিহ্নিত করতে হবে। এটা হইতেছে উত্তর দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা পশ্চিম দিক, আর এটা হইতেছে পূর্ব দিক। এখন প্রত্যেকটা ডাইমেনশনের মান আমি 330 ফিট স্কেল দিয়ে মেপে নেব। এইদিকে দেখেন আমার কয় ঘর আছে, এখানে আছে 20, 21 ঘর আছে। তো 21 ঘরে যদি আমরা 5 ফিট দ্বারা পূরণ দিই তাহলে পাইতেছি এখানে 5 একুশে 105 ফিট। তাহলে এদিকে আমরা পেলাম 105 ফিট। এখন এখান থেকে এখানে মাপ নেব 20, 30, 35। এখানে ঘর আছে মোট 35 ঘর। তাহলে 35 ঘরকে যদি আমরা পূরণ দিই 5 দ্বারা, তাহলে আমি এখানে পাইতেছি 175 ফিট। এরপর আমরা এইদিকে লাইনটা মান নেব। যেহেতু এই বরাবরটা এই বরাবর আমি কালি করেছি, ঠিক আছে, তাহলে এখান থেকে আমার আসলো 40 ঘর, 41 ঘর। তাহলে 41-এ যদি আমি 5 দিয়ে পূরণ দিই তাহলে এখান থেকে আমি পাইতেছি কত, 205 ফিট পাইতেছি। এখানে আমার কত হইল 205 ফিট। এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত আমার কত 205 ফিট। আবার এখন এখান থেকে নিচে বের করতে হবে কতটুকু আছে। এখান থেকে আমার ঘর আছে 30, 35, 36, 37টা। তাই 37কে যদি আমরা 5 দ্বারা পূরণ দিই ক্যালকুলেটরে যায় 37 পূরণ 5 185। এখানে আমি পাইতেছি 185 ফিট। এরপর বের করব এখান থেকে এই পর্যন্ত, এখানে আছে 40টি ঘর, অর্থাৎ এখানে আমার মান হবে 200 ফিট। এখানে পাই 200 ফিট। এরপর উপরের অংশে মান নেব, এখানে পাইতেছি 40, 40, 41, 42 ঘর, 42 ঘর। তো 42 ঘর এখানে পাবো 210 ফিট, 210 ফিট এখানে আমরা পাইলাম। এখন সকল মান নেওয়া শেষ। এখন ডায়াগোনাল আর নিচের মানটা নেব। এখান থেকে এখানে মান হতেছে কত? 4 5 52 ফিট। এটা হচ্ছে 260 ফিট, 260 ফিট। এরপর আমরা এই ডায়াগোনালটা নেব, এটা হচ্ছে 4 5 51 ঘর। তাহলে এখানে পাইতেছি 255 ফিট। এখন যাব নিচের দিকের, দক্ষিণ দিকের বাহু কত আসে এটা মাপবো। দক্ষিণ দিকে এখানে পাইতেছি 5 3 35, 35-এ 5 দ্বারা পূরণ দিলে আমরা পাই 175 ফিট, 175 ফিট। আমার কালি করা শেষ, ঠিক আছে। এখন নকশা থেকে আমার যে 94 নম্বর দাগ খাতার মধ্যে কালি করলাম। এখন স্কেলের কাজ আমার শেষ, এই নকশার কাজ আমার শেষ। এখন আমার হিসাব করতে হবে। এদিকে একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে নোট করতে হবে। খাতার মধ্যে একটা নোট যে নোট করেছিলাম, এখানে আমার আর কিছু কাজ করতে হবে। লিখতে হবে মৌজার নাম, মৌজা হচ্ছে নৈহাটি, এর সিট নম্বর হচ্ছে 02, সাভার, ঢাকা। দাগ নম্বরটা হচ্ছে 94। তাহলে এখানে আমি কয়টা ত্রিভুজ এখানে বিভক্ত করছি? 1 নম্বর ত্রিভুজ, 2 নম্বর ত্রিভুজ, 3 নম্বর ত্রিভুজ এবং 4 নম্বর ত্রিভুজ। দুই ধাপে এটাকে সম্পূর্ণ করব। প্রথম চতুর্ভুজের যে দুইটা ত্রিভুজ আছে, এটা 1 নম্বর এবং 2 নম্বর। আবার 2 নম্বর চতুর্ভুজে দুইটা ত্রিভুজ আছে, 3 নম্বর চতুর্ভুজ এবং 4 নম্বর চতুর্ভুজ। তো এগুলা সব যোগ করার পরেই মোট কত বর্গ ফুট আসে সেটা এখন আমরা এখানে লিখতে হবে। হেরন্সের ক্যালকুলেটরে চলে যাব। তাহলে 1 নম্বর পেলাম 10574.69 বর্গফুট। এটা কিন্তু 1 নম্বর ত্রিভুজে। এই সবগুলোকে যোগ করলে পাইলাম 62099.05 বর্গফুট। এই বর্গফুটকে এখন আমরা যদি ভাগ দিই 435.6 দ্বারা, তাহলে এখানে মোট কত শতক জমি আছে সেটি বের হয়ে যায়। এখানে মোট জমি আছে 142 শতক 56 শতাংশ। 142.56 শতক জমি এখানে আছে, অর্থাৎ এখানে জমি আছে 1 একর 42 শতক 56 পয়েন্ট জমি।